এটাই সেই আড়ংঘাটার জাগ্রত যুগল কিশোর মন্দির।
Hello everyone, welcome back to my channel SR Lifestyle. আজকে আমরা চলে এসেছি আড়ংঘাটার যুগল কিশোর মন্দিরে।
হ্যাঁ, যুগল কিশোর মন্দিরের মানে আজকে তোমাদের দেখাতে আসার কারণটা হচ্ছে আজকে জ্যৈষ্ঠ সংক্রান্তি। তো আজকে কিন্তু এই মন্দিরে চলছে পুজো। তো এই পুজোটা তোমাদের দেখানোর জন্য কিন্তু আমরা আজকে এসেছি এই গরমের মধ্যে।
এই গরমের মধ্যে
তো চলো মন্দিরের পুজোটা তোমাদের দেখাই। আর এই যুগল কিশোর মন্দিরের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আগেও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই মন্দিরে কিভাবে আসবে কি না আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক জাগ্রত কিন্তু এই মন্দিরটা, প্রায় 300 বছরেরও প্রাচীন। এখানে কিন্তু কোষ্ঠী পাথরের যুগল কিশোর রয়েছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো,
আশা করছি খুব ভালো লাগবে। তো চলো।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মন্দিরটিতে তোমরা কিন্তু খুব সহজেই চলে আসতে পারো। হ্যাঁ, শিয়ালদা থেকে গেদে লোকালে উঠে কিন্তু তোমরা নেমে পড়বে আড়ংঘাটা স্টেশনে। আর আড়ংঘাটা স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট এই মন্দিরের দূরত্ব। আর এই মন্দিরের সামনেই আসলে কিন্তু দেখে বুঝতেই পারবে রয়েছে শ্রী শ্রী যুগল কিশোর তোরণ। তো এই তোরণ দিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। আর আজকে যেহেতু মেলা হচ্ছে, মানে আজকে না, অ্যাকচুয়ালি মেলাটা কিন্তু এখানে প্রায় এক মাস ধরে হয়। আর এই জ্যৈষ্ঠ সংক্রান্তির বেশ কিছুদিন আগে থেকে কিন্তু এই মেলাটা শুরু হয়। আর জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন কিন্তু এই মন্দিরের বাৎসরিক যে পুজোটা সেটা কিন্তু হয়। আর আমরা কিন্তু আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই মন্দির সম্পর্কে জেনে নেওয়া যাক কিছু প্রাচীন ইতিহাস। বসন্তের দোলের হাওয়ায় মিশে থাকে রাধাশ্যামের নাম। শ্রী রাধিকা আর কৃষ্ণকে ছেড়ে প্রেমের কথা ভাবেন এমন মানুষ কমই আছে। আর এমনই এক রাধাকৃষ্ণর মিলনের সাক্ষী আড়ংঘাটার যুগলকিশোর মন্দির। গঙ্গারাম নামে এক মহন্ত শ্রীকৃষ্ণের কিশোরবেলার এক মূর্তি নিয়ে আসেন বৃন্দাবন থেকে। নবদ্বীপের কাছে সমুদ্রগড়ে চলত এই মূর্তির নিত্য পুজো। কিন্তু বর্গিহানার কারণে এই মূর্তি নিয়ে গঙ্গারাম চলে আসেন nadia র রানাঘাট মহকুমার আড়ংঘাটায়। এখানে তারই স্বদেশী বন্ধু রামপ্রসাদের দ্বারস্থ হন তিনি। রামপ্রসাদ ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের কর্মচারী। ভগবানের প্রতিষ্ঠা তার ইচ্ছে ছাড়া তো আর হবার নয়। আর তিনি স্বপ্ন ছেড়ে কবেই বা স্বয়ং এলেন। গঙ্গারাম স্বপ্নদেশ পান স্বয়ং শ্রীকৃষ্ণের। কৃষ্ণ বলেন, আমার রাধিকা আছে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে। এই স্বপ্নাদেশের বার্তা মহারাজের কাছে বয়ে যায় রামপ্রসাদেরই মাধ্যমে। এর কিছুদিন পর মহারাজ কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পান, বাড়ির ভূগর্ভস্থ স্থানে শ্রী কিশোরী রাধিকার ধাতব মূর্তি রয়েছে। মহারাজের তত্ত্বাবধানে শ্রী রাধিকার মূর্তি উদ্ধার করা হয়।
মহারাজ স্বয়ং রাধিকাকে সঙ্গে নিয়ে বাজার করে চলে আসেন আড়ংঘাটায়। বর্তমান মন্দির প্রাঙ্গণে বকুল গাছের নিচে প্রতিষ্ঠিত হয় শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার যুগল। মহারাজ নিজে হাজির থেকে পুরোহিত দিয়ে মহাড়ম্বরে পুজো করেন। এই যুগল মূর্তি প্রতিষ্ঠা থেকেই মন্দিরের নাম হয় যুগল মন্দির। তবে এই মন্দির রাতারাতি গড়ে ওঠেনি। নিত্য পূজার জন্য মহারাজ দেবোত্তর সম্পত্তির ১২৫ বিঘা দান করেন। সময় বয়ে এসে ১৭২৮ সালে আড়ংঘাটায় প্রতিষ্ঠিত হয় মন্দিরের পঙ্খ। অলঙ্কৃত এবং ৫টি ফুল কাটা খিলানের দুই সারি যুক্ত প্রশস্ত দালান মন্দির। যুগল কিশোরের স্থান সিংহাসনে, যা পুরো পরিবেশকে আলোকিত করে রাখে। শোনা যায় যুগল কিশোরের দর্শনে মহিলারা অনাথিনী হন না। আর এই মন্দিরেই রয়েছে একটি গোশালা এবং ভোগ কক্ষ। তো সেগুলো দেখে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর এই পুজোর সময় কিন্তু এখানে যেহেতু অনেক ভিড় থাকে, তো সেই জন্য রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকেই কিন্তু এখানে গরিব অনাথদের কিন্তু চাল ডাল দেওয়ার একটা রীতি চালু আছে। তো দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু অনেকেই বসে আছেন এই চাল ডাল নেবার জন্য। আর হ্যাঁ, এই মন্দিরে কিন্তু তোমরা বছরের যে কোনো দিনই আসতে পারো। আর এই মন্দিরের বাৎসরিক পুজো যেহেতু এই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে হয়, সেই জন্য কিন্তু এই জ্যৈষ্ঠ সংক্রান্তির ঠিক এক সপ্তাহ আগে থেকে এই মেলা শুরু হয় এবং এই জ্যৈষ্ঠ সংক্রান্তির পরে প্রায় ১৫ দিন পর্যন্ত কিন্তু এই মেলা চলে। আর এই মেলাতে কিন্তু অনেক দোকান পাশারি বসে আর মেলাটা কিন্তু অনেক বড় সড়ো। তো সেই জন্য এই মেলাতে আসলে তোমরা কিন্তু হাতে বেশ কিছুটা সময় নিয়ে এসো। তো চলো আজকের ভিডিওটা আমরা বেশি বড় করছি না, এই পর্যন্তই থাক। আর তোমরা কে কে এই মেলাতে এসেছো বা আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে আমাদের ভিডিওগুলো সবসময় তোমাদের কাছে এসে পৌঁছায়। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।